জাগ্রত হোক সদিচ্ছা শক্তি। সদিচ্ছার জাগরণী বাণী নিয়ে যারা আজকে এই নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে এসেছে, সকলকে স্মরণ করছি, স্মরণ করছি জুলাই যোদ্ধাদেরকে, তার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে শহীদ হওয়া সেই রণাঙ্গনের সৈনিকদেরকে, যাদের জন্য আজকের এই বাংলাদেশ তথা পুনরায় অভ্যুত্থানের মাধ্যমে আজকের নতুন বাংলাদেশ। আজকের দিন বিজয়ের দিন। বিজয়ের পরেও আমরা কেন জানি অসম্পূর্ণ রয়ে গিয়েছিলাম, আর এই অসম্পূর্ণতাকে সম্পূর্ণ করার জন্য চব্বিশের যে জুলাই আন্দোলন হয়েছে, যে অভ্যুত্থান হয়েছে, তাদেরকে সহ স্মরণ করছি আজকের এই দিনে। আমি আরিফুল ইসলাম, সদিচ্ছা শক্তির জাগরণী বাণী নিয়ে কাজ করছি, সদিচ্ছার জাগরণের একজন ক্ষুদ্র যোদ্ধা। আমি চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সাধুবাদ জানাচ্ছি চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের এই কর্মকাণ্ডকে এবং আশা ব্যক্ত করছি ভবিষ্যৎকালেও এই সংগঠন এমন মানবিক, দেশীয় দেশপ্রেম এবং সদিচ্ছার জাগরণী কাজ নিয়ে এগিয়ে যাবে, এগিয়ে যাবে সাধারণ মানুষের পাশে থেকে, এগিয়ে যাবে প্রত্যেকটি সৎ কাজ এবং ভালো কাজের সঙ্গ দিয়ে।